কি জ্বালা।
কোলাকুলি হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন ঘড়িতে ওই সাড়ে সাতটার মতো বাজে। চারদিকটা কেমন ফুলে ফুলে ভরে উঠেছে দেখুন। আমার বাড়ির চারপাশ একদম ফুলে ফলে ভরা, তাই সকাল সকাল উঠতে আমার এখানে বেশ ভালো লাগে। আর এখানে আমার মায়ের ছোট্ট করে শাক বোনা রয়েছে। চারদিকের গাছের কাঁঠালগুলো একটু বড় বড়ই হয়ে গেছে, বেশ ভালো লাগছিল দেখতে। আর আজকের যে ব্লগটি আমি শেয়ার করছি সেটি কিন্তু ফেব্রুয়ারি মাসেরই কোনো একটি দিন। আজ আমরা যাচ্ছি একটি বিয়ের আশীর্বাদ অনুষ্ঠানে। আমার ভাইয়ের বিয়ের দিন আর এই দিদির মেয়ের বিয়ের দিন একই দিনে পড়েছিল, তাই আমরা শুধুমাত্র আশীর্বাদের অনুষ্ঠানটি অ্যাটেন্ড করতে পারবো বলেই তাই সবাই মিলে বেরিয়ে পড়েছি। তাও বেরোতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি ক্রিবের ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেটি সেরে বেরিয়ে উঠতে টাইমটা লেগে গেল। আর সবাই মিলে আমরা যাচ্ছি ওই দিদির বাড়ি। তবুও বাবা যেতে পারবে না, তাই আমরা কজন মিলেই যাচ্ছি। ওই সাথে আমার বোন আর বোনের মেয়ে আর মা ছিল, আর বাকি তো আমরা তিনজনেই। আমরা সবাই যাচ্ছি টোটোতে করে।
কোথায় যাচ্ছ? ওই পিসিদিদের বাড়ি।
আর আমার পিসির বাড়ি আর দিদির বাড়ি প্রায় এক কাছেই। আর যেতে যেতে এই স্কুলটি দেখুন, এই স্কুলেই আমি ছোট্টবেলায় পড়েছি। যে লেখা রয়েছে নবারুণ সেবা নিকেতন। আর তারপরে আর একটু গেলেই যে বড় স্কুলটি দেখতে পাচ্ছেন, ওটিতেও আমি পড়েছি ক্লাস ইলেভেন টুয়েলভেও। সে যাই হোক, ছোটবেলায় যখন আমরা এই পুকুরের পাড় দিয়ে যেতাম আর স্কুল দেখা যেত, তখন বেশ ভালো লাগতো। আর চারিদিকটা ফুলের বাগান দেখতে দেখতে আমরা পিসি বাড়ি যেতাম। ছোটবেলায় আরো ফুলের চাষ হতো, যেমন কি পদ্ম ফুল, আর ফলের মধ্যে পানি ফলের চাষও হতো। দেখতে দেখতে যাওয়ার মজাটাই ছিল আলাদা। এই যে এসে গেছি পিসির বাড়ি বলুন আর দিদির বাড়ি বলুন, মন্দিরটি হলো আমার ল্যান্ডমার্ক। আর এসেই দেখছি আশীর্বাদের অনুষ্ঠান তো শেষ হয়ে গেছে, এখন ওই ফটো সেশন চলছে। প্রথমে যেতেই আমাদেরকেও ধরে বেঁধে স্টেজে তুলে দিল ফটো তোলার জন্য। আগে ওদের সঙ্গে দেখা করে তারপরে বাড়ির মধ্যে ঢুকবো। ওদিকে ক্রিপ ঘুমিয়ে পড়েছে আর সুব্রত গিনে গিনে ঘুরছে, তাই সুব্রত আসতে পারেনি, আমরাই ফটো তুললাম। আর ফেব্রুয়ারি মাসেও একটু একটু গরম পড়ে গিয়েছিল, এই জন্য সবার প্রায় গরমই লাগছিল। এরা সবাই আমার পিসির মেয়ের মেয়েরা, আর ওরা সবাই আমার ব্লগ দেখে, তাই সবাই হাই বলে দিচ্ছে এই ব্লগে।
হাই কত সবাই।
আরে মেয়ের মা, কেমন লাগছে বিয়ে হয়েছে? ভালো না, মন খারাপ।
আসলে ছোটটার জন্য মন খারাপ।
শরীরটা
আবার কথা মনে করে দেখ।
এদিকে বসে বসে তত্ত্বের জিনিসপত্রগুলো দেখছিলাম, ভীষণ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর যেহেতু বাঙালির বাড়ি, তাই টিফিনে লুচি তরকারি আর মিষ্টি তো থাকবেই, তো সেটা খেতে খেতেই একটু আমি এই তত্ত্বের জিনিসগুলো দেখছিলাম। আর আগে যখন পিসি বাড়ি আসতাম তখন এই দিদি বাড়িও আসতাম, যেহেতু পিসি বাড়ির সামনেই দিদি বাড়ি সেই জন্য। আর সেই উদ্দেশ্যেই আসা, কারণ সবার সাথে আবারও দেখা হবে সেই জন্য। আর বিয়ের দিনটি তো একদমই একই দিনে পড়েছে, প্রথমেই বললাম বিয়েতে এলে আরো মজা হতো, কিন্তু সেটা সম্ভব হবে না। পিসি বাড়ির তরফ থেকেও সেরকমভাবে বিয়েতে কেউ অ্যাটেন্ড করতে পারবে না, তবে রিসেপশনে আসার চেষ্টা করবে। তো অনেক বেলা হয়ে গেল, চলুন এবার খেয়ে নেই। প্রায় প্রত্যেকেরই খাওয়া হয়ে গিয়েছিল, আমরা প্রায় ওই শেষের দিকে খেতে বসেছি। প্রথমে মেনুতে আমার প্রিয় জিনিসটি এলো, সেটি হলো এই গয়না বড়ি। আর এটি হলো আমার ভীষণ পছন্দের জিনিস। দিদির ছেলে ও একটু ভিডিও বানিয়ে দিচ্ছিল। আর মেনু ছিল অসাধারণ, ফ্রাইড রাইস, চিলি চিকেন, সাদা ভাত, আলু ভাজা, পটল ভাজা, ডাল, মাছের কালিয়া, মাটন, চিকেনও ছিল। আর ছিল ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, আইসক্রিম, যেমন হয় আর কি বিয়ে বাড়ির মেনুতে। আর এখন আমরা সবাই মিলে ওই বাড়ির কজনই খেতে বসেছি। বাকি যারা গেস্ট এসেছিল তাদের তো খাওয়া হয়েই গেছে। এটি হলো আরেকটি দিদি, পিসির মেয়ে আর তার বৌমা, ভীষণ মিষ্টি। এদিকে দিদি দেখে নিচ্ছে সবালের ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছে কিনা। আর প্রায় অনেকদিন ধরেই বাইরে থাকার জন্য তো এই অনুষ্ঠানগুলি ভীষণভাবে মিস করি, বেশ ভালো লাগে এসে অ্যাটেন্ড করতে। আর এটিও হলো পিসির আর এক মেয়ের মেয়ে। আর এখানেও সব খেতে বসেছে আর এক পিসির মেয়ে আর তার জামাই। তবে পিসির মেয়েরা একটু বেশ বড় আমাদের থেকে, তাহলেও বেশ আমি আগে ছোটবেলায় আসতাম এদের সাথে, একসাথে থাকতাম আর বেশ মজা করতাম। পিসির ছোট মেয়ে আমার সমবয়সী, তো আমি সবসময় বেশিরভাগ সময়টা ওর সঙ্গেই কাটাতাম। বাইরে থাকি কিংবা এই ইন্ডিয়াতে থাকি, যেখানে থাকি না কেন, যখন যেখানে যাই সেখানে ছোটবেলার স্মৃতির সঙ্গে এটিকে মিলিয়ে নিই। আর আশীর্বাদের অনুষ্ঠানের জায়গাটিও বেশ সুন্দরভাবে সাজিয়েছিল। আসার পরেই সব লোকজন এখানেই বসেছিল, তারপর এখানটিতেই খাওয়া দাওয়া চলছে। ওই যে দূরে দাঁড়িয়ে আছে ওটি আমার পিসি। কিছু লোকের খাওয়া দাওয়া চলছে, কিছু লোকের খাওয়া দাওয়া হয়েছে, সব বাইরে গল্প চলছে। আর আমরা এখন খেয়ে নিচ্ছি। ক্রিপ তো এখনো খাইনি, তোরও এখনো খাওয়া হয়নি, যেহেতু ক্রিপ ঘুমোচ্ছে বলে।
আমাদের আমি একটু বসে আছি, আমি খেয়ে চলে এসেছি, তারপর এবার সুব্রত যাবে খেতে। অনেকদিন পরে খেলাম।
ওই খাচ্ছ, কিছুই খেতে পারছো না, শুধুই দই।
এই খাওয়া দাওয়া করি প্রায় আবার যাওয়ার সময় হয়ে গেছে। এবার সবাইকে বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা হওয়ার পালা। এদিকে ক্যামেরাম্যান ক্রিমের ফটো তুলছে, আর বাইরে সবাই বসে রয়েছে, একের পর এক মেয়ের ফটোশুট চলছে, এদিকে ক্রিপেরও ফটোশুট চলছে। এই দেখুন মেয়েও আরেকবার রেডি, আরো একবার ফটোশুট করার জন্য। এখন আমরা সবাই ওই বাইরে বসেই গল্প করছিলাম, আমরাও বাড়ি চলে যাব। আর এই যে পুকুর পাড়ে নিয়ে এসে দিদির মেয়ে রিমির ফটোশুট হবে আবার। ওদের বেলা তো এরম ছিল না, তাই এখন অনেক ধরনের ফটোশুটের জন্য বেশ দেখতেও ভালো লাগে। এটি হলো আমার পিসির ছোট মেয়ে, এটি হলো আমার পিসির আরেক মেয়ের মেয়ে পূজা। সবাই ভীষণ মিষ্টি, বেশ ভালো লাগলো আমার আজকে এসে। এই যে দিদি এখন দেখা করতে এসেছিল, আর এদিকে বিয়ের ফটোশুটও চলছে, আর এদিকে সবাই মিলে আমাদেরকে বিদায়ও দিচ্ছে। তো চলুন এবার বাড়ির দিকে রওনা দিই। যাওয়ার সময় একটু একটু ঠান্ডা ছিল, তাই জন্য সবাইকে জ্যাকেটগুলো পরিয়ে দিয়েছি। তবে বিকেলবেলাও এই পড়ন্ত রোদের চারিদিকে সবুজ ক্ষেত বেশ ভালো লাগছে দেখতে। আমাদের ওখানে তো ফুলের চাষ হয়ই, কিন্তু এপাশেও বেশ ফুলের চাষ হয়। দেখুন চারদিকটা একবার একদম ফুলে ফুলে ভরে গেছে। এই জায়গাটি ক্রস করে এখন সবাই মিলে এসে গেছি আমাদের বাজারে। এখানের একটি বিখ্যাত চা রয়েছে, যেটি আমি আরো অন্যান্য ব্লগে কখনো কখনো দেখিয়েছি, বেশ টেস্টি। ওটা খেয়ে বাড়ির দিকে রওনা হব। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ব্লগে।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।